Diamond Harbour বিধানসভার সম্মানীয় পর্যবেক্ষক samimahamed এর মহাশয়ের নির্দেশে আমরা ডায়মন্ড হারবার বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে পানীয় জলের ব্যবস্থা করেছি। ইতিমধ্যেই আমাদের সঙ্গে সহযোগিতা করছেন Diamond Harbour Fakirchand college, Sarisha Sishu Ramdas college, Diamond Harbour medical college, Diamond Harbour polytechnic college. আমাদের মধ্যে উপস্থিত আছেন এসএসকেএমের ডাক্তার প্রাক্তন সম্মানীয় পুষ্পেন্দু মন্ডল মহাশয়। এছাড়াও আমাদের ফকিরচাঁদ কলেজের ডায়মন্ড হারবার তৃণমূল ছাত্র পরিষদের ঐকান্তিক পরিচালনায় আমরা পথ চলতি সাধারণ মানুষকে গ্রীষ্মের প্রখর দাবদাহে ক্ষতি হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দেবো। সুরজ দাস মহাশয় উপস্থিত আছেন ফকিরচাঁদ কলেজ গ্রীষ্মের প্রখর দাবদাহে।
প্রচণ্ড তাপদাহ থেকে মানুষকে বাঁচাতে এগিয়ে আসলো তৃণমূল ছাত্র পরিষদ। তীব্র দাবদাহে পড়ছে গোটা দক্ষিণবঙ্গ, আর তার থেকে ডায়মন্ড হারবারবাসীরও রেহাই নেই। ডায়মন্ড হারবারের তাপমাত্রা তেতাল্লিশ ছাড়িয়েছে। আর তীব্র দাবদাহ থেকে মানুষকে বাঁচাতে এবারে এগিয়ে আসলো তৃণমূল ছাত্র পরিষদের ছাত্ররা। Diamond Harbour Fakirchand college, Diamond Harbour medical college সহ বিভিন্ন কলেজে তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রছাত্রীরা ডায়মন্ড হারবার এম বাজারের সামনে jolchortro করে, যেখানে পথ চলতি সাধারণ মানুষের হাতে তারা পানীয় জল তুলে দেয়। তীব্র গরমে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ, বিভিন্ন জায়গায় পানীয় জলের সমস্যাও দেখা যাচ্ছে। আর তারই মধ্যে তৃণমূল ছাত্র পরিষদের ছাত্ররা এদিন ডায়মন্ড হারবার স্টেশন বাজারে টোটোওয়ালা, গাড়ি চালক, সাধারণ মানুষ, পুলিশ প্রশাসন প্রত্যেকের হাতে পানীয় জল তুলে দেন। আর এমন উদ্যোগকে সাধুবাদ জানায় অনেকেই। Bureau report, Bengal press T V.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্ট।
ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়, রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত, নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর ডায়মন্ড হারবার। এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S nursing institute the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা nine eight three six eight three zero two two zero.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven. অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.